হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের দিনে বা কালকের দিনে অনেকেই হয়তো পালন করবেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশী ব্রত। বছরের প্রতিটি একাদশী ব্রত ভগবান শ্রী হরি বিষ্ণুর নিকটে নিবেদিত হয়। বলা হয়, যদি কেউ একাদশীর দিনে ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করে এবং তার পুজো করে, তাহলে সে ব্যক্তি ভগবান শ্রী হরি এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সদা বজায় থাকে তার উপর। একাদশীর ব্রত যারা পালন করবেন তারা হয়তো এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে এই ব্রতটি ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হয় না যতক্ষণ পর্যন্ত না এই ব্রতের ব্রত কথাটি শ্রবণ করা হচ্ছে। যদি কোনো কারণবশত আপনি এই একাদশীটি নাও করতে পারেন, কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করেও আপনি এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে পারবেন। বলা হয়, একাদশীর দিন সন্ধ্যাবেলায় ভগবান শ্রীকৃষ্ণের এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করলে তা খুবই শুভ ফল প্রদান করে থাকে। তাই এই কাজটি বুধবারের দিন বা একাদশীর দিনে অবশ্যই করবেন। আর এই ব্রতকথাটি পারলে একবার হলেও শ্রবণ করার চেষ্টা করবেন। আশা করি শ্রোতা বন্ধুরা, এই ব্রত কথাটি শুনে আপনাদের ভালো লাগবে। তবে ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। শুরু করছি পাপমোচনী একাদশীর ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। রাজা মন্দ আত্মা একবার লম্বস মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করতেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমে 2 মাইল দূরে অবস্থান করতে লাগল। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবনে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অপূর্ব সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে পড়েন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। কমে কাম পরায়ণ বশত মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বশীভূত হন। এভাবেই অপ্সরার সাথে কাম ক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হয়ে গেল।
মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এভাবে বহু বছর, 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল। মঞ্জুঘোষা পুনরায় নিজ গৃহে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা সমাপ্ত না করি ততক্ষণ পর্যন্ত তুমি আমার কাছে থাকো। মুনির কথা শুনে ঈর্ষিত হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশিত হয়ে বললেন যে, রে পাপিষ্ঠে, দুরাচারী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি এখনই পিশাচত্ব হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন অপ্সরা হাত জোড় করে মুনির কাছে পাপ মোচনের উপায় জিজ্ঞাসা করলেন। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনের তোমার পিশাচত্ব অবশ্যই দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চাণক্য মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার সমস্ত পাপ দূর হয়ে যাবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই মহাব্রত ভক্তি ভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হয়ে গেল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ করা যায়। শ্রোতা বন্ধুরা, এই পাপমোচনী একাদশীর দিনে ভোরবেলায় উঠে স্নান করে ব্রতের সংকল্প নিন। এরপর রাতে ধূপকাঠি, প্রদীপ ও ষোলকলা সামগ্রী দিয়ে শ্রী বিষ্ণুর পূজা করুন এবং রাতে দীপদান করবেন। এই একাদশী তিথিতে রাতে ভজন কীর্তন করা শুভ। ব্রত সমাপ্ত হওয়ার পর বিষ্ণুর কাছে নিজের ভুলের ক্ষমা চেয়ে নিন। এই তিথিতে ব্রাহ্মণ ভোজন করানো উচিত। এরপর ব্রাহ্মণকে আপনি সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন। সন্তান লাভে বাধা এলে এই একাদশীতে স্বামী স্ত্রী একসঙ্গে এই একাদশীতে উপবাস, পূজা ও ব্রতপাঠ করুন। নিয়ম মেনে পূজা অর্চনা করলে সন্তান লাভের পথ প্রশস্ত হয়।
পাশাপাশি অন্য সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এই সময়ে। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মী দেবীর পূজা করলে ধনদেবী খুশি হন। পরিবারে কখনো অর্থের অভাব হয় না, পাশাপাশি সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। বিষ্ণুর পূজার সময়ে ওং নমো ভগবতে বাসুদেবায় এবং ওম ক্লিং কৃষ্ণায় নমঃ এবং মহামন্ত্র জপ করা অবশ্যই উচিত। এর ফলে আপনার সমস্ত ইচ্ছা ও মনস্কামনা পূর্ণ হবে। শ্রোতা বন্ধুরা, এই একাদশীর রাতে ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ রঙের মালা পরাতে পারেন। তার সাথে ভগবান শ্রীকৃষ্ণের পদপদ্মে চন্দনের তিলক লাগাবেন, আর তার সাথে আপনি নিজেও চন্দনের তিলক ধারণ করবেন। এটি করলে সমস্ত মানসিক অবসাদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। নিয়ম মেনে এই একাদশী ব্রত পালন করলে খুব শীঘ্রই সন্তান সুখ ও পূর্ণ লাভ করা যায়। এছাড়াও দীর্ঘদিন ধরে আটকে থাকা যে কোনো কাজ পূর্ণ হতে পারে। এছাড়াও এই একাদশী ব্রত পালন করলে ব্রতকারীর জীবনের সমস্ত বাধা দূর হয়, মৃত্যুর পর মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। শ্রোতা বন্ধুরা, এই একাদশীর কথাটি শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে যদি আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং তার সাথে কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।